Hi guys, welcome back to our channel. তো দেখতেই পাচ্ছ এখন কত সুন্দর একটা ভিউ উপভোগ করছি। এই ভিউটা জাস্ট ওয়াও লাগছিল, জাস্ট মানে জাস্ট ওয়াও। তো আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম মেমারি যাওয়ার জন্য, আর আমরা চলে এসেছিলাম হইচই। চলে এসেছিলাম আমরা হইচই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করতে। আর এখানেই দেখতে পেলাম আমাদের গনু বাবাকে। তারপর আমরা এখানে একটা দুজনে একটু পোজ দিয়ে নিলাম। আর জানো এখানকার ভিউটা জাস্ট ওয়াও, মানে এত সুন্দর প্লেসটা না, মানে কি বলবো, এত ভিডিও ফটোশ্যুট করেছি আমরা, তো দেখতেই পাচ্ছ। এটা মানে সিঁড়ি দিয়ে ওঠার পরই তো এখানে মানে ওদের এটা এত সুন্দরভাবে লাইটিং এর কাজ করা ছিল, আমি তো ভিডিও না করে থাকতে পারলাম না। তারপর ভেতরে এখানে এন্ট্রি মেরে নেওয়ার পর একটু বুঝতেই পারছো এদিক ওদিকে ঘুরে ঘুরে তোমাদেরকেও দেখিয়ে দিলাম, নিজেও দেখে নিলাম। তো তারপরে আবার আমি বাইরে চলে গেলাম আর একটু ভিডিও ফটোশ্যুট করার জন্য। তো দেখো তোমরা কত সুন্দর লাগছে বাইরের লাইটিংটা, মানে দারুণ লাগছিল বাইরের লাইটিংটা, মানে এত সুন্দর লাগছিল না। তার সাথে সাথে ওইখানে বসে বাইরের ভিউটা তো আরোই সুন্দর লাগছিল। তারপর আমরা আবার চলে গেলাম ভিতরে। ভিতরে যাওয়ার পর ভিতরটা আরও সুন্দরভাবে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর জানো এখানে একটা এত সুন্দর মানে ফটো তোলার প্লেস ছিল না, কি বলবো। আমি তো এখানে অনেক কটা রিলস করে নিয়েছি, ফটো তুলে নিয়েছি, যেটাই আমার কাজ, বুঝতেই পারছো। একটা কোনো ভালো জায়গায় গেলে একটু ভালো প্লেস পেলে আমি অমনিই করতে থাকি, সুন্দর সুন্দর ফটো তুলতে থাকি, ভিডিও করতে থাকি। তাও আমার যেন মনে হয় ইস এই ভিডিওটা ভালো হলো না, এই ফটোটা ভালো হলো না, আর একটু ভালো হতে পারতো। তো যাই হোক, ওটা প্রত্যেকটা মেয়েরই অমনি হয়। তো দেখো এখানে বসেছিলাম, তারপর আমি একটু উঠলাম, উঠে তোমাদেরকে একটু চারপাশটা দেখিয়ে দেওয়ার জন্য উঠে একটু হাঁটাচলা করতে চলে গেলাম। তারপর দেখো বাইরের ভিউটা কত সুন্দর, মানে যেখানে খাওয়া দাওয়া করছিলাম ওখানেরই ভিউটা। তো এখানে নাগরদোলা যেহেতু বসেছিল, তো সেই জন্য আরও বেশি ওখানটা আকর্ষণীয় লাগছিল আকাশটা, জাস্ট ওয়াও। তারপর একটু আমাদের টুরু লাভ হয়ে গেল। তারপর এখানে আমরা অর্ডার দিয়েছিলাম হান্ডি চিকেন বিরিয়ানি, তার সাথে হান্ডি চিকেন। তো এখানে আমাদের খাবারটা চলে এসেছে। আর লাইটিংটা উল্টো দিক থেকে আছে, তো তাই একটু খাবারের লাইটিংটা একটু ব্ল্যাক ব্ল্যাক আসছিলো। তারপর একটু আরও সুন্দর, আমার মানে কি বলবো, আমার ওই বাইরের ভিউটা দেখ দেখতে এবং তোমাদেরকে দেখাতেই বেশি ইচ্ছা করছিলো, এত সুন্দর লাগছিলো, সেই জন্য আমি এদিকটায় বসেছিলাম। তারপর এখানে আমি এই যে হান্ডি চিকেন বিরিয়ানি এটা একটু ওপেন করছিলাম। হান্ডি চিকেন বিরিয়ানি ফার্স্ট টাইম খেলাম, তো ভালোই ছিল, খুব একটা খারাপ ছিল না, কিন্তু নর্মাল বিরিয়ানিটাই আমার বেস্ট মনে হয়। আর তার উপরে আমার সব দোকানের বিরিয়ানি না খুব একটা ভালো লাগে না। তো এখানে ফার্স্ট টাইম গেলাম, তো ঠিক আছে, এখানে বিরিয়ানিটা মানে ভালোই ছিল, কিন্তু চিকেনটা আমার খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, আমি সত্যি কথা বলতে পছন্দ করি, তাই বলে দিলাম। তো ভিডিওটা করে পোস্ট করে যদি তোমরা কেউ দেখে থাকো রেস্টুরেন্টের কেউ, তো দুঃখিত আমি, আমার ভালো লাগেনি তাই আমি বলে দিয়েছি ভালো হয়নি চিকেনটা, তাই আমি খেতেও পারিনি, এক পিস খেয়েছি আর খাইনি। তারপর কোল্ড ড্রিঙ্কস কিনে নিয়ে আমরা টাটা বাই বাই করে বাড়ি চলে এলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দাও।